অনেক দিন পর আজকের সকালটা একটু অন্যরকম, আর সেইটাই আপনাদের সাথে শেয়ার করব। Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আমি Rokeya Parvin, Rokeya Parvin cooking and blog চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা আর অভিনন্দন জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। এই যে সর্বপ্রথম বললাম যে আজকের সকালটা একটু অন্যরকম, তো এই জন্যই বললাম যে আমি মোটামুটি দুই মাস থেকে আমার সকালটা অন্যরকমভাবে যাচ্ছে। এই যে সেই সকালে তাড়াহুড়ো করে উঠা, তারপর তো আবারও একটু এক কাপ চা খেয়ে রান্না বসিয়ে দেওয়া, রান্না বলতে যে ভাত বসিয়ে দেওয়া, মনে হয় না যে আমি দুই মাস থেকে এই রুটিটা আমি খেয়েছি। তো আজকে অনেক দিন পর সকালটা আমার অন্যরকম, আমি রুটি করেছি, তারপর ভাত রান্না করেছি, মানে রুটি খেয়েছি। তো সেই জন্যই আপনাদের সাথে এই কথাটা বললাম। যাই হোক, এখন সকাল, আর সকালে উঠে পড়েছি, মোটামুটি এখন সাড়ে নয়টার মতো বাজে। বেশ একটু লেট করে আজকে উঠেছি, কেননা রাতে ঠিকঠাকভাবে ঘুম হয়নি, শরীরটা যেহেতু খুব একটা ভালো নেই, তো মাঝে মাঝে এরকম হয়ে যায়। আর দিনের বেলা একটু ঘুমিয়ে নিলে তো রাতে একদমই ঘুম আসতে চাইবে না। কালকে দুপুরে একটু ঘুমিয়ে নিয়েছিলাম, তো রাতে কোনোভাবে কিন্তু ঘুম আসছিল না, রাত একটা ক্রস করেছিল ঘুমাতে, তো আবারও তো সেই সকালে উঠতে একটু দেরি হয়ে গিয়েছিল। যাই হোক, এখন সকাল সকাল উঠে নিয়ে উঠে গিয়েছি আর ঘরের সব জানলাগুলো খুলে নিয়েছি। আর এই যে এই ফ্লাওয়ারগুলো কালকে পরিষ্কার করেছিলাম, তো সবগুলো আর আমার গুছানো হয়নি। ওরা বাবা ছেলে যখন যেহেতু এখন ঘুমাচ্ছে, সকালে আমার কাজ কাজের তাড়াহুড়োটা অতটাও নেই, তো আমি এই কাজগুলোকে গুছিয়ে নিচ্ছিলাম, টবে সব ফুলগুলোকে ভরে দিচ্ছিলাম। আর কাজ গুছিয়ে নিয়ে এখন আমি রান্নাঘরে চলে এসেছি, সকালে নাস্তা করে নিব। আর সর্বপ্রথম তো দেখালাম আপনাদের ফ্রিজে আমার কালকে যেহেতু আটা থেকে গিয়েছিল, তো আমি রুটি করে নেব, ওই জন্য আমি সকাল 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 কিন্তু ফ্রিজ থেকে আমি আটাটা বার করে নিয়েছি, কেননা একটু আবারও আটাটা এতে স্বাভাবিকে আসবে বা রুম টেম্পারেচারে আসলেই কিন্তু রুটিটা হবে, নয়তো বা একদমই শক্ত হয়ে থাকবে, তো রুটিটা হবে না। যাই হোক, এখন আমি উপরে চলে এসেছি আর রুটি করে নেব, সাথে আমি একটা সবজি করে নেব, মানে একটা সবজি করে নেব যেন একটু লাগিয়েই বা বেশি করেই করে নেব, যেন আমার দুপুরে আর আবারও বেশি মানে আরও একটা সবজি না করতে হয়। দুপুরে একটা সবজি করে নেব, আর সকালে যে একটা ভাজা করব, মানে আমি ভেন্ডি ভাজা বা ঢ্যাঁড়স ভাজা করে নেব, তো ওইটাই থেকে যাবে, হয়ে যাবে। কিছুক্ষণ পর ও পর ওর বা ওরা বাবা ছেলে যেহেতু উঠেছে, তো ভাবলাম যে একটু চা বসিয়ে দেই। তো এখানে আমি চাটা বসিয়ে দিয়েছি। আমরা সাধারণত সকালবেলা লাল চাই খাই, সাধারণত বললে ভুল হবে, প্রতিনিয়ত আমরা সকালবেলা লাল চাটা খাই। কখনো কিন্তু সকালবেলা দুধ চাটা খুব কমই খাই, একদমই খুব কম খাই। কিন্তু সন্ধ্যাবেলা মাঝে মাঝে দুধ চাটা খাওয়া হয়, এমন না যে খাই না। তো এখন লাল চা করে নিচ্ছি, আদা চাটা।
আমার ছেলে যেহেতু চাটা সেরকম সকালবেলা পছন্দ করে না, তো আমরা দুজনেই কিন্তু চাটা খেয়ে নেবো। আর দেখি ওকে কিছু একটা দেই,
কি খাবে ওইটা ওর ব্যাপারটা একটু পরে দেখে নিচ্ছি। তো সর্বপ্রথম আমরা চাটা খেয়ে নেই, আর ওকে বলে দেখবো যদি খাবে তো খেয়ে নেবে বিস্কিট দিয়ে দুইটা। তো এখানে আমরা চাটা খাওয়া কমপ্লিট হয়েছে। আমি ঝটপট এগুলো ঢ্যাঁড়সগুলোকে সবগুলোকে ধুয়ে নিয়েছি, আর এখানে আমি কেটে নিচ্ছি, কেননা তাড়াহুড়োর মধ্যেই করতে হবে, কেন যে আজকে সকালটাতে একটু আলাদা, কেননা আমাকে সকালে নাস্তা রেডি করতে হবে, দেন ফারুক নবাবকে স্কুল পাঠাতে হবে, আবারও দুপুরে রান্না করতে হবে, সব কিছু মিলিয়ে আজকে একটু তাড়াহুড়োর মধ্যেই মনে হয় মনে হচ্ছে পড়ে যাব। তো ওই জন্যই একটু তাড়াহুড়ো করেই কিন্তু করে নিচ্ছিলাম ঝটপট। ফারুক নবাব যেহেতু সকালবেলা সকালবেলা বলতে বললে ভুল হবে, ও না রুটিটা একদমই পছন্দ করে না, কেন জানি না। আগে তো খেত মোটামুটি ওই বছর খানিক থেকে একদমই রুটি পছন্দ করে না, কিন্তু ও না এই যে ঢ্যাঁড়স ভাজাটা ভীষণ পছন্দ করে, ওই জন্য ওর পছন্দটাকে মাথাতে রেখে ঢ্যাঁড়স ভাজাটা করে নিলাম বা ভেন্ডি ভাজাটা করে নিলাম। ভাবলাম যে এটা দেখে যদি ও অর্ধেক বা একটা রুটি খায়, তো ওই জন্যই কিন্তু আমরা এই যে ঢ্যাঁড়স ভাজাটা করে নিচ্ছি। আর এখানে আমার কাটা কমপ্লিট হয়েছে। ভাবছিলাম একটা আলু দেবো, কিন্তু আর দেওয়া হলো না। এখানে একটা মজার বিষয় হয়েছে, এর আগের ভিডিওগুলোতে দেখবেন একটু আবছা আবছা টাইপের দেখাচ্ছে, আমার ক্যামেরাটাতে না অনেকটা একদমই আবছা টাইপের ধুলো ধুলো ভাবছিল। আমি হঠাৎ করে ভাবি যে আমার ক্যামেরা কোয়ালিটিতে এতটাও খারাপ না, তাহলে ক্যামেরা ভিডিও ক্যাপচারগুলো এত কেন আবছা টাইপের আসছে। আমি দেখি যে না, আমার ক্যামেরাতে অনেকগুলো ধুলো পড়ে, আর তারপর তো মুছে নিয়ে এখন যে এই যে এই এই ভিডিওটা দেখুন তো কত সুন্দর আর একদমই কত ফ্রেশ ফ্রেশ সবুজ সবুজ সব কিছু দেখাচ্ছে, আর তখন না আবছা টাইপের দেখাচ্ছিল। তো কোনো কিছু না ঠিকভাবে না দেখলে আর ওই কাজটা করলে না দেখবেন কখনোই কিন্তু কাজটা একদমই আপনার পরিপাটিভাবে বা গুছিয়ে খুব সুন্দরভাবে কিন্তু হবে না। তো যাই হোক, আমার সাথেও তেমনই হয়েছিল, তাড়াহুড়োর মধ্যে যেহেতু দেখেছিলাম না, তো আমারও সাথে সেম কেসটা হয়েছিল। ওইদিকে আমি ঢ্যাঁড়স ভাজাটা দিয়ে দিয়েছি, আর এদিকে আমি ঝটপট আমি রুটি বেলে নিচ্ছি। আমার যেহেতু আটা মাখা ছিল কালকে ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো আটা মাখার আর কোনো ঝামেলা ছিল না। আমি এখানে ঝটপট করে রুটি রুটিটা বেলে নিয়ে সেঁকে নিচ্ছি। আর ফার্স্ট রুটিটা আমি একটু জলে ভিজিয়ে নেব। আমার যেহেতু অ্যাসিড, আমার যেহেতু এখন সমস্যা চলছে, আমাকে ডক্টর রুটি বা এরকম যে জিনিসটা হজম হতে বা গলে যেতে একটু সময় লাগবে ওই রকম টাইপের জিনিস আমাকে ডক্টর যেহেতু বারণ করেছে, তো রুটিটা এর মধ্যে রুটিটা হচ্ছে সর্বপ্রথম রুটি, তারপর হার্ডলি কোনো যেমন মাংস এরকম টাইপের মাটন এইসব জিনিস আমাকে যেহেতু বারণ করেছে। আর রুটিটা হজম হতে বেশ অনেকটাই সময় লাগে, যার জন্য আমি এমনিতে তো রুটি খুব কম খাওয়া হয়, আর আজকে যেহেতু কোনো নেই, মানে কোনো খাবারই সেরকমভাবে সামনে দেখতে পাচ্ছি না, তো ভাবলাম একটা রুটি আমি জলে ভিজিয়ে নেই, দেন আমি খেয়ে নেব, ততটাও সমস্যা হবে না খেয়ে নিলে, ওই জন্য আমি রুটিটাকে এখানে ভিজিয়ে দিয়েছি। একটা ঝর্ণা ঝর্ণার এতে রেখে দিলাম, যেগুলো জল আছে সেইগুলো ঝরে যাবে। আর সাথে একটা আমি ডিম ডিম ভাজি করে নিচ্ছি ওরা বাবা ছেলের জন্য, ওরা বাবা ছেলে ডিম ভাজিটা খেয়ে নেবে, আমি তো সকাল সকাল ডিম খাবো না বাবা।
অনেকে হয়তো আমার এই ভিডিওগুলো দেখে বিরক্ত ফিল করতে পারেন, কিন্তু আমি যে সেক্টরে কাজ করি, তো আমি যেহেতু ডেলি ব্লগগুলো শেয়ার করি, তো সারাদিনের কাজকর্মই শেয়ার করব। আমি তো আর এই এর বাইরে আর কিছু করতে পারি না। সবার তো সব রকম অভিজ্ঞতা থাকে না, না অনেকে দেখবেন যে ফানি ভিডিও করতে পারে, কিন্তু আমার দ্বারা সেটা সম্ভব না, কেন আমি ফানি মুমেন্টগুলো করতেই পারি না। অনেকে দেখবেন টেকনোলজি নিয়ে ভিডিও করেন, তো টেকনোলজি সম্বন্ধেও আমার তেমন কিছু জানা নেই। তো সব কিছু মিলিয়ে আমি যে যেটা ভেবে দেখেছি যে না, আমি ডেলি ব্লগের জন্যই কিন্তু আমি আমার প্রফেশনাল লাইফটাকে আমি কাজে লাগাতে পারবো, ওই জন্যই আমি এই ডেলি ব্লগটা বেছে নিয়েছি। আর আমার মতো অনেকেই কিন্তু এই ডেলি ব্লগগুলো পছন্দ করেন, এমন না যে পছন্দ করেন না, অনেকে হয়তো বা করে না, কিন্তু আমার মতো অনেকে থাকে যারা আমার ডেলি ব্লগগুলো পছন্দ করেন, তাদের জন্যই কিন্তু আমার এইসব ভিডিওগুলো আপলোড করা আর কি।
এখানে ফারুক নবাবকে ওর পাপা রেডি করিয়ে দিয়েছিল, রেডি বলতে জামা প্যান্টটা পরিয়ে দিয়েছিল, আর বাকি এই যে টাই টাই তারপর I card আর এইগুলো বেল্ট সবগুলো আমি পরিয়ে দিচ্ছি, তারপর ওকে কমপ্লিট রেডি করিয়ে দেব। আর পেছনে আমার বিছানাটা দেখবেন কতটা একদমই এলোমেলো হয়ে আছে। আমি সকাল সকাল না একদমই বিছানা গুছানোর সময় পাই না, যেহেতু আমার সকালেই রান্না থাকে, আর দেরি করে উঠার জন্য তো আজকে আরও বেশি। তো যাই হোক, সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ ওরা বাবা ছেলে বেরিয়ে পড়েছে স্কুলের পথে, আর আমি এখন উপরে চলে এসেছি। কিছুক্ষণ রেস্ট করেছিলাম অবশ্য নিচে, তারপর এখন উপরে চলে এসেছি, দেখছি যে না বেশ অনেকটাই বেলা হয়ে যাচ্ছে, আবারও তো রান্না করতে হবে। তো এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি ডিম আলুর একটা কোরমা করে নেব। তো ওই জন্যই এখানে আলু আর ডিম প্রেসার কুকারে সিদ্ধ করে নেব। আর কালকের কিছুটা ডিম, মানে চার পাঁচটার মতো ডিম আমি রান্না করব বলে ভেজে নিয়ে সিদ্ধ করে ভেজে নিয়েছিলাম, তো সেইটা আর কালকে করা হয়নি, তো আমি যেহেতু করে নিয়েছিলাম তো ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর ওইগুলো ডিমকেই এটার সাথে কিন্তু রান্না করে নেব। তো আশা করছি এই যে এই ডিমগুলোর কথা বললাম, তো আশা করছি ভালোই লাগবে সবজিটা, অতটাও খারাপ হবে না। আর ভয়েসটা যেহেতু পরে দিচ্ছি, তো আমি বলতে পারি যে না খুব সুন্দর হয়েছিল, টেস্টটাও ভীষণ ভালো হয়েছিল, গ্রেভিটাও খুব সুন্দর হয়েছিল। তো ওই সাইডের যেটা গ্যাসের চুলা আছে না, ওইটাতে আমি ভাতটা বসিয়ে দিলাম। আর এখানে আমি প্রেশার কুকারে সিটি সিটি দেওয়ার জন্য আলু আর ডিমটাকে সিদ্ধ করতে বসিয়ে দিলাম। আর ডিম আলু যেহেতু করে নিচ্ছি, আর সকালের যে বললাম ঢ্যাঁড়স ভাজি রয়েছে, আর সাথে এখানে ফারুক নবাবের পাপা না ওই ডাঁটা, যে ডাঁটাটা শুকনো করে একটু ভাজা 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 টাইপের খেতে ও খুবই পছন্দ করে। তো এইখানে যেগুলো ডাঁটাগুলো দেখছেন একদমই সরু সরু মিহি মিহি পাতলা টাইপের, তো এইগুলোকেই ভাজি না খেতে খুব সুন্দর লাগে, তো এই জন্য আমি এখানে কেটে নিচ্ছি। আর ছোট্ট একটা আলু দিয়ে দেবো।
রান্নাটাও আমার ঝটপট হয়ে যাবে, কেননা এই যে ডিম আলুটাকে আমি কুকারে সিদ্ধ করে নিয়েছি, আর এই তো যেটা ডাঁটা ভাজা সেটা তো একদমই সময় লাগবে না। আর এই এই তো আগের ডিমগুলোকে সবগুলোকে আমি মাছ থেকে কিন্তু অর্ধেক করে নিয়েছি। আর এখানে আমার রান্না অলমোস্ট মোটামুটি কমপ্লিটের দিকে, তো আর আমার তেমনভাবে কোনো কাজ নেই, তো বাকি আপনাদের সাথে আর কিছু শেয়ার করতেও পারবো না। তো যাই হোক, আমার ভিডিও যদি আপনাদের কোনো অংশ ভালো লাগে প্লিজ লাইক করবেন, আর ভালো লাগা খারাপ লাগা দুটোই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর আমার চ্যানেলটা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন, আর যারা আমার পেজ থেকে দেখছেন চাইলে আমার পেজটা ফলো করতে পারেন। তাহলে এখান অবধি থাক, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।